এই হচ্ছে light. Hey guys, welcome back to my channel need more experience. আবার আপনাদের স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ব্লগের সাথে উইথ my Bajrangi. অনেক মানে অপেক্ষা করছিলাম যে কখন আমার যে মিস্ত্রি আছে সে একটুখানি ফ্রি হবে, আমি গিয়ে লাইটটা লাগাবো। তো অনেক ভাবনা চিন্তা করার পর ভাবলাম একটু নিজেই ট্রাই করে দেখি, কারণ অতটা মানে ইয়ে না, অতটা কঠিন না এই গাড়িতে লাইট লাগানো। সো আমি ভাবলাম যখন লাইটটা লাগাচ্ছি তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, যাতে পরে যখন কেউ এই গাড়ি কিনবে আর এই লাইট যদি লাগায় তাহলে কতটা ইজিভাবে লাইটগুলো লাগানো যায় সেটাই তোমাদের কাছে দেখাবো। তো এই ঘামটাম যা দেখতে পাচ্ছ সবাই মানে এতক্ষণ খোলাখুলিতেই, চলো তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো এই হচ্ছে আমার বজরঙ্গি, দেখতে পাচ্ছ সব খোলা খালা, সব মানে খুলে খালে রেখে দিয়েছি। আর আমি যে লাইটটা কিনেছি, লাইটটা হচ্ছে HJG-র মার্সিডিজ 6060 120 ওয়াটের। তো এই হচ্ছে, অ্যান্ড এই হচ্ছে হারনেস, হারনেসের সমেত কিনেছি আমি, যার জন্য 3400 টাকা দাম পড়েছে। আর উইদাউট হারনেস যদি তোমরা নাও, শুধু লাইটের দাম আছে 1800 টাকা। তো সরি একটু ইগনোর করবে, পাশে কারখানায় কাজ চলছে। তো এই সেট আপ আমি করে রেখেছি, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। একদম ইজি, একদম ইজি আছে, একদম ইজি। কি এই হচ্ছে এর হারনেসটা, ঠিক আছে, হারনেসের যে যাই বলো। তো এর থেকে এই সাইড থেকে দুটো যে তার বেরিয়েছে, এই দুটো চলে গেছে সামনে লাইটে। লাইটে তোমরা দেখতে পাচ্ছ, এই যে লাইটে কানেকশন করে রেখেছি আমি। এই দুটো তার চলে গেছে এখানে লাইটে। লাইটের এখানে জ্যাক দেওয়া আছে, ইজিলি তোমার কানেক্ট হয়ে যাবে, প্যাঁচালা জ্যাক আছে। এই দুটো চলে গেছে লাইটে। অ্যান্ড এদিক থেকে যে তারগুলো বেরিয়েছে, এইটা আছে সুইচের, যেটা হচ্ছে এই, এটা হচ্ছে সুইচে, এটা এসে এখানে সুইচে কানেক্ট হয়ে যাবে। অ্যান্ড এই যে তারটা বেরিয়েছে, এটা চলে যাবে তোমাদের ব্যাটারিতে। এই যে ব্যাটারির দুটো তার, মাইনাস প্লাস, মাইনাস প্লাস তোমরা ইজিলি দেখে বুঝতে পারবে, তো এখানে কোনো তোমাদের প্রবলেম নেই। এটা প্রবলেম হচ্ছে ইগনিশিয়ানের এই যে সাপোর্টটা দরকার, এটা তোমাদের তারটা অবশ্যই তোমাদের হার্নেসের সাথেই পাবে। তো এই ছোট্ট তারটা এখানে জ্যাক সমেত, মানে জ্যাক সিস্টেম করা আছে, আর এই তারটা তোমাদের সাথেই দেবে। তো জাস্ট ব্যাকলাইটের আমাদের যে ব্যাকলাইটের যে ওয়্যারিংটা আছে, তোমরা এই পেছনেই পেয়ে যাবে। জাস্ট এই শিটটা খুললেই তোমরা এখানে পেয়ে যাবে। আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। সেট আপগুলো ভালো করেছে বেশ, এখানে জ্যাক করে জ্যাকটা গোঁজা রয়েছে। তো তোমরা যদি এই পয়েন্টটা যদি খোলো, এই পয়েন্টটা খোলার পর তোমরা দেখতে পাবে নর্মালি এই যে এই তারটা আছে, এই তারটা হচ্ছে ব্যাকলাইটের তার। তোমরা লাইট ইগনিশন যদি অন করে যদি এইটা খোলো বুঝতে পারবে ব্যাকলাইটটা অফ হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যাকলাইটের তার। তোমরা জাস্ট এই লকটাকে খুলে তারটা একটু বড় করে কেটে এই জ্যাকটার মধ্যে ঢুকিয়ে দিলেই এটা কানেক্ট হয়ে যাবে। তারপরে তুমি জ্যাকটা লাগিয়ে দিয়ে আবার যেখানকার সেখানে ঢুকিয়ে দাও।
তো এই আমাদের সেট আপ হয়ে গেছে। অ্যান্ড এটাকে আমি এই সাইডটাতে নিয়ে এসে গুঁজে দিলাম, কারণ এর আর কোনো দরকার নেই। এবার হচ্ছে এই সেট আপ। তো জাস্ট তোমাদের 3-4টে কানেকশান করতে হবে, ওর থেকে বেশি না। লাইটের সঙ্গে যে জ্যাকগুলো দিয়েছে হার্নেস সমেত, ওইগুলো তো জ্যাক সিস্টেম করা আছে, কোনো রকম কোনো ওয়্যারিং কাটতে হবে না, কোনো রকম কোনো কাটা সেরা কিচ্ছু করতে হবে না, তোমাদের সব কিছু কোম্পানি প্রোভাইড করে দিয়েছে। HJG প্রচুর ভালো সার্ভিস, ঠিক আছে। আর বরঞ্চ তোমাদের এই যে তারটা, এই তারটাও তোমাদের কোম্পানি প্রোভাইড করে দেবে। সো তার কাটার কোনো ঝামেলা নেই, জাস্ট তোমাদের কানেকশানটা করতে হবে। যদি তোমরা প্রপার কানেকশান লাইনটা জানো তাহলে কানেকশান করবে, যদি তোমরা না জানো তোমাদের আশেপাশে তোমাদের যারা এক্সপার্ট আছে, যারা ওয়্যারিংয়ের কাজ করে তাদেরকে দিয়ে করাবে, কোনো রকম কোনো রিস্ক নেবে না। একবার যদি শর্ট হয়ে যায় খরচা বেড়ে যাবে। সো চলো তোমাদের একবার কানেকশানটা পুরোপুরি সেট আপটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে এবার দেখাই ব্যাটারির যে কানেকশানটা আছে, সেই কানেকশানটা আমরা কীভাবে করবো। অত দূর থেকে বুঝতে পারবে কি না জানি না, তবে আমি কানেকশানটা করে নিই ফট করে। তোমাদেরকে এবার একটা জিনিস দেখাই, এই ব্যাটারি, এটা নেগেটিভ, এটা পজিটিভ, পজিটিভে মার্কিং করা থাকে সবাই জানো। সো পজিটিভ লাইনটা এসে পজিটিভে লাগবে, নেগেটিভটা নেগেটিভে লাগবে। অ্যান্ড এই যে এই পয়েন্টটা আছে, এর ভেতরে একটা ফিউজ দেওয়া আছে, যাতে তোমাদের কোনো রকম কোনো ইলেকট্রিক ফল্ট যদি হয় তাহলে এই ফিউজের ওপর থেকে যাবে, ব্যাটারির উপরে কোনো এফেক্ট পড়বে না। অ্যান্ড এক্সট্রা একটা ফিউজ তোমাদের লাইটের সঙ্গেও দেওয়া হয়, যদি এই ফিউজটা কোনো কারণে কেটে যায় তোমরা ওটা লাগাতে পারো। তো এটা লাগানোর পর যেহেতু তারটা অনেক বড়, একটুখানি এটা সেটিং করে নিতে হবে যাতে তোমাদের তার বেশি মুড়ে না থাকে, এটাই তোমাদের দেখতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট এখানটায় এটাকে প্লাগ করে দিলাম, এখানটা ঢুকিয়ে একটু অ্যাডজাস্ট করে দিলাম, তার লাগানো হয়ে গেছে। এবার এইগুলো আমাকে ভেতর থেকে নিতে হবে কানেকশানগুলো। তো চলো ওটা তাড়াতাড়ি করে করি, কারণ টাইম অনেক কভার করতে হচ্ছে। তো ভাই অনেক মানে লাইট লাগাতে বেশি পরিশ্রম নেই, লাইটের কানেকশান নিয়ে বেশি পরিশ্রম নেই, পরিশ্রমটা হচ্ছে ওই ভেতর ভেতর থেকে লাইটের কানেকশানটাকে নিয়ে যাওয়া। তো অনেক কষ্ট করে অনেক মানে এদিক ওদিক করে করে লাইটের কানেকশান পুরো করে নিয়েছি। আর এইটা হচ্ছে তোমাদের গাড়ির কেমন কি আছে না আছে তোমরা তোমাদের মতো দেখে করবে। আমার গাড়ি আমি দেখে দেখে করেছি যাতে ইঞ্জিনের কাছ থেকে কোনো রকম কোনো তার না যায়, এটা খালি ধ্যান রাখতে হবে, ব্যাস আর কিছু না। তো চলো তোমাদেরকে এবার লাইটটা দেখাই।
তো এই হচ্ছে লাইট, এখানে একটা লাগানো আছে, এখানে একটা লাগানো আছে। তোমরা যেভাবে যেখানে অ্যাঙ্গেল বুঝে লাগাবে, এর নিচে সাইড করেও লাগাতে পারো, নিচে সাইড করেও লাগাতে পারো, যেটা তোমাদের যেরকম সুবিধা তোমরা লাগাবে। আমি লাইটের অ্যাঙ্গেলটা এখনও ঠিক করিনি, এটা একটা অন্ধকার জায়গা না গেলে ঠিক করতে পারবো না। অ্যাকচুয়ালি গলির মধ্যে টেস্ট করাও যাচ্ছে না। তো চলো তোমাদের একবার জ্বালিয়ে দেখাই কেমন জ্বলছে লাইটটা। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি তোমাদের জন্য ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানিও আমার ইনফরমেশান ঠিক ছিল না ভুল ছিল। আমার মতে তো ঠিকই ছিল। সো তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সটা জানিও। সো এইভাবেই এই গাড়ি নিয়ে আমি আরও ভিডিও নিয়ে আসবো, থাকো আমার সাথে। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।